এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে রাশমিকা মান্দানা, নাম শুনেছেন?
সারা জীবন শুনছি ডাবলুরা হইল ইমান চুর, এখন দেখতাছি এরা গরু চুর। এদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক?
ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার। ওই সমস্ত কাজ কারবার যারা করে, মানুষের চেহারা মাপ জপ করে যারা এগুলো উপস্থাপন করে তাদের বর্ণনা। রাশমিকা মান্দানা, নাম শুনেছেন? মানুষের কাছে আমি আকর্ষণীয় করিয়ে দিয়েছি, লোভনীয়, সুশোভিত, দেখলেই মানুষের আকর্ষণ হবে কয়েকটা জিনিস, তার ভেতরে স্ত্রী, তার ভেতরে কি? আল্লাহ পাক এখানে সুজ্জিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা দিয়েছেন মেয়ে লোকের নাম। জাওজাতুন শব্দ দিলে আমরা বুঝতাম সরাসরি স্ত্রী লোকের নাম দিয়েছেন। নেশা মানে মেয়ে লোক, মেয়ে লোকের প্রতি আকর্ষণ তৈরি করেছেন কে? আর আসতে বলেন, এটা শুধু আজকের দিনে না, যেদিন বানিয়েছে আল্লাহ ওই দিন থেকেই। হাক্কানি তাফসিরেতে পেয়েছি আমি, হযরতে আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে যখন দেখলেন বাম পাশে একটা সুন্দরী মেয়ে, হযরত হাওয়াকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছিলেন, পৃথিবীর চারজন সুন্দরী মহিলার ভেতরে উনি একজন। এ কাটিং বলে বোঝানো যাবে না। ঐশ্বরিয়াকে দেখেছেন? কারা কারা দেখেছেন হাত তোলেন তো। না, আপনারা আল্লাহর ওলি মানুষ, সব দেখবেন কেন, আপনার দেখার দরকার নেই। এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে, ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার। ওই সমস্ত কাজ কারবার যারা করে, মানুষের চেহারা মাপ জপ করে যারা এগুলো উপস্থাপন করে তাদের বর্ণনা। কি নাম বলেন তো দেখি, কেমন পড়াশোনা করেন বলেন। হুজুর তো আসমানে থাকে বলতে পারবে না, আপনি তো পারবেন। কি নাম বললো? পরিমণি। ওটা চেহারা হইল, আমার সাথে ছিল, আমার পাশের পাশের ছেলে ছিল। আদালতে আমি বহুবার দেখা হয়েছে।
এদের কাছে দেশও নিরাপদ না, ইসলামও নিরাপদ না, ঠিক কিনা বলেন? এই জন্য ইসলামের নামে কোন ধরনের চুরি, বাটপারি, দান্দালি, মুনাফিকি চলবে দন্তান্ন আকার। আমরা সুন্নিরা বারবার প্রমাণ করেছি এই দেশের মধ্যে একমাত্র রিয়েল দেশপ্রেম লালন করে সুন্নিরা।
একমাত্র ঈমান, ইসলাম, আকীদা সঠিকভাবে লালন করে ইসলাম একমাত্র সুন্নিরা, কথা বলেন ঠিক কিনা? আমরা এই চেয়ার প্রতিদিনই পাই, ক্ষমতার চেয়ার আমরা চাই না, আমরা দলের দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি, ঠিক না বেঠিক? দেখো না আমরা এই ইন্টারেস্টটা কেডা কোন মিছিল মিছিল করতেছে, কেমনে কেডা ক্ষমতা যাইতাছে, আইতাছে, পড়তাছে, সরতাছে, ইত্যা চিন্তা আমরা করি না বাজান। আমার কথা হইলো এই দেশের ভিতরে ইসলাম নিয়ে ষড়যন্ত্র হলে, কোরআন নিয়ে ষড়যন্ত্র হলে, আল্লাহ রাসূল নিয়ে ষড়যন্ত্র হলে আমরা কখনো বরদাস্ত করবো না, কথা বলেন ঠিক? সুন্নিরা শান্তিপ্রিয় মানুষ, সুন্নিরা সম্প্রীতি বান্ধব মানুষ, সুন্নিরা দেশপ্রেমিক মানুষ, সুন্নিরা মদিনাওয়ালা প্রেমিক মানুষ, সুন্নিরা সব সময় শান্তির জন্য লড়ে, সুন্নিরা সব সময় শান্তির কথা বলে। দাঙ্গা চাই না, শান্তি চাই। সুন্নিদেরকে মাইনাস করে এই দেশে কখনো শান্তি আসতে পারে না। এই দেশের শান্তির মূর্ত প্রতীক আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা বলেন? আমরা বারবার প্রমাণ দিয়েছি, আমরা রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার জন্য যেমন করে শরীর থেকে রক্ত ঝরাইতে প্রস্তুত, আমার নবীর শানের বিরুদ্ধে কথা বললে তাদের বিরুদ্ধে প্রতি বিপ্লব করতে আমরা প্রস্তুত, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত দেশ নিয়ে যেমন চিন্তা করে, ধর্ম নিয়ে চিন্তা করে, আহলে সুন্নাত ওয়াল জামাত মনে করে এই দেশ আমাদের সবার, এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে কোনো ষড়যন্ত্র, দেশীয় কিংবা বিদেশি, কোন দাদাগিরি কিংবা বাবুগিরি, এগুলো বাংলাদেশের দামাল ছেলেরা পরোয়া করে না। যদি কোনো ধরনের হায়ানারা এই বাংলার জমিনের স্বাধীনতার সার্বভৌমত্ব ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করে, লগি আছে, সব আছে, অস্ত্রের সামনে রক্ত দিয়ে দেশের মাটি রক্ষা করবো, কথা বলে।